হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, তোমার সাথে GURU.Markets। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা একটু বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি দেখব। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের সমস্ত পরামিতিগুলি সাবধানে বিবেচনা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখন কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তুলনা করা যাক। EnerSys, টিকার ENS। এই পর্যালোচনাটি ৮ এপ্রিল ২০২৫ তারিখের ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company EnerSys উপশ্রেণীর অন্তর্গত। ফ্রাম ইলেকট্রন ৬৪টি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা ভিডিওর শেষে চূড়ান্ত সমাধান দেখব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল ১-০ পয়েন্টের মধ্যে ৬-৫। উপশ্রেণীর গড় ফলাফল হল ১-৭ পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখব যে মোট স্টক মার্কেটের গড় স্কোর হল ১-৯ পয়েন্ট। ৬-৫ পয়েন্টের স্কোরের বিপরীতে EnerSys। একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা EnerSys এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত ১-২ মাসে কোম্পানির শেয়ার দেখতে EnerSys -১.১১% পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -১.১৭%। এটি স্পষ্টভাবে কিছু বলে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন EnerSys মূল্য ৩.২ বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল ৫40 বিলিয়ন। EnerSys ০.৫৯২% শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় ১.৮৪ বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল ১.৩০ বিলিয়ন। EnerSys ১.৪২১% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময় এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার EnerSys একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় ০.৫৯২%।
ব্যালেন্স শিট মূলধন ১.৪২১%। এটি বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে ১.৪০% বেশি। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো ১ পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির আর্থিক দায় রয়েছে ১.৩০৭ বিলিয়ন। বইমূল্যের আর্থিক দায় ৭.১% ইকুইটির প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে রেটিং সহনীয় ০ পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে তার মুনাফার অনুপাত হল ৯.৭। উপশ্রেণীর গড় হল ২.৩৫ এবং এটি উপশ্রেণীর তুলনায় ৫.৯% কম। কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে তার মুনাফা খুব ভালো ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ৩.২৮ মিলিয়ন। আগামী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ আয় ৩.৯১ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় ১.৯৩% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত মুনাফার মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ০.৯। উপশ্রেণীর গড় হল ২.২, এটি উপশ্রেণীর তুলনায় ৫.৯% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে তার আয়ের বিনিময় মূল্যের সূচকের মূল্যায়ন ভালো ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৩.৫৫০ মিলিয়ন। আগামী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব ৪.২৪০ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় ১.৯% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় ভলিউমের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। মার্জিন হল ৯.২%, যার উপশ্রেণীর গড় ৯.৩%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ০%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয় ০ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার হল ১.১৯৯%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ১.০৩% বেশি। এবং এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যে ভারসাম্যহীনতা দেখায়। EnerSys সম্ভবত অবমূল্যায়নের দিকে।
কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ 296 হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য 600 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 507%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ 304 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় 255 হাজার ডলার এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকগুলির গড় পার্থক্য হল 19%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব 329 হাজার। উপশ্রেণী দ্বারা 275 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 20%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান ভালো 05 পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলি হল 17%, একটি উপশ্রেণীর গড় 22%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক রেসায় 14 কোম্পানির জন্য 22%-এর একটি স্তর দেখায় EnerSys। উপশ্রেণীতে এই স্তরটি প্রায় 29%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় বেশি EnerSys। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় 8105। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 119। প্রকৃত মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় 47%। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলে EnerSys স্টক মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি 8106 মূল্য বৃদ্ধির জন্য একটি আদেশ খুলুন। কোম্পানির একটি মোটামুটি উচ্চ রেটিং আছে কারণ অর্ডার খোলা। সংস্থার মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিমের সূচক।
টেক প্রফিট 8742 এ সেট করা হয়েছে। স্টপ লস 747 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে এই ক্ষেত্রে লেনদেনটি 08 মে 2025 তারিখে এক্সচেঞ্জ ট্রেডিং শেষে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার সিমখেখি একটি ভারসাম্যপূর্ণ বিক্রয় আদেশ হয়ে যাবে। ব্যালেন্স অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যেই এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্য বিপরীত ক্রম স্বয়ংক্রিয়ভাবে সংশোধন করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets। আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।